ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে সিলেটের গোয়াইনঘাট উপজেলার ১৩টি ইউনিয়নের বাসিন্দারাই এখন বিপর্যস্ত। উপজেলা প্রশাসনের তথ্য মতে, গোয়াইনঘাটের ৭০ ভাগের বেশি এলাকা প্লাবিত হয়েছে। রাস্তাঘাটে পানি উঠে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকার। অনেকের ঘরের ভেতর কোমর সমান পানি, মালামালও নষ্ট হচ্ছে। ঘরের চুলা তলিয়ে যাওয়ায় রান্নাবান্নাও করতে পারছে না মানুষ। ২৯ মে সকাল থেকেই গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন এলাকায় পানি বাড়তে থাকে। রাতে পরিস্থিতি আরও খারাপ হয়। ৩০ মে দুপুর পর্যন্ত নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। তবে কিছু কিছু এলাকায় বানের পানি কমার খবর পাওয়া গেছে। উপদ্রুতরা বলছেন, এবারের পরিস্থিতি ২০২২ সালের বন্যাকেও ছাড়িয়ে যেতে পারে। পানিবন্দী হয়ে পড়েছে অনেক মানুষ। এদিকে এ অবস্থায় বন্যার পানিতে আটকা পড়া মানুষদের উদ্ধারে গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের নানা টিম কাজ করছে। পাহাড়ি ঢলের পানি সারি পিয়াইন ও ডাউকি নদী দিয়ে বিভিন্ন এলাকায় দ্রুত গতিতে বাড়ছে। এতে উপজেলার ১৩টি ইউনিয়ন বন্যা কবলিত হয়ে পড়েছে। উপজেলা সদরের সঙ্গে সবকটি ইউনিয়নের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, উপজেলার মোট ১,৬৬০ হেক্টর আবাদি জমির ফসল পানিতে নিমজ্জিত রয়েছে। ৩৪৩ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছে। বন্যা দুর্গত মোট পরিবার সংখ্যা ৪২,৯০০টি। মোট বন্যা দুর্গত মানুষের সংখ্যা ২,৪৫,৯৫০ জন। এছাড়া ২৬টি আশ্রয়কেন্দ্রে মোট ২,৩৫৬ জন আশ্রয় নিয়েছে। গবাদি পশু আশ্রয় নিয়েছে ৬৪৫টি। বিপুল সংখ্যক মানুষ নিকটস্থ আত্মীয় স্বজনদের নিরাপদ উঁচু স্থাপনাতেও আশ্রয় নিয়েছেন। উপদ্রুত কয়েকটি এলাকায় গেলে স্থানীয় বাসিন্দারা জানান, পরিস্থিতি খুব ভয়াবহ রূপ ধারণ করেছে। বাড়িঘরে পানি উঠে আতঙ্কের মধ্যে আছেন তারা।
হাঁটু কমর পানি ছিল রাত্রে, আরো সকালে ভোরে আর কি আপনি বুক পর্যন্ত পানি ছিল, চৌকির উপরে গেছে আর কি পানি।
সারা রাত ঘুমাই নাই, রাত 12টার সময় হয়েছে, আবার হেসে উঠে গেছি গিয়ে। এখন আমার ঘরে তিন ঘরে পানি। রাইতে রান্না বাড়া দুপুরে করছিলাম, হেঁটে আমরা খাইছি, আর তো খাওয়া দাওয়া নেই।
বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা সারা রাত ঘুমাইতে পারছি না। পানি চারিপাশ থেকে আইছে, আর আচানক পানি আইছে, দোকানের ভিতরে পানি ঢুকছে, ঘরের ভিতরে পানি ঢুকছে। মানুষ গবাদি পশু লইয়া বহুত বিপদ আছে। এরপরে কিছু কিছু মানুষ আছে অনাহারে অর্ধাহারে আছে। তো যারা কর্তৃপক্ষ আছে তারা দৃষ্টি কামনা করবো, তারা দিকে খেয়াল রাখার জন্য।
পরে বিছনা ফাটি সব ভিজে গেছে গা, কিচ্ছু নাই। যা তাই পোলাহানতে পিন্দাইয়া রাখছি, নিজেরা তো ভিজে কাপড়ই।
ঘুম।